স্বামী স্ত্রী একে অপরের লজ্জাস্থান দেখা যাবে কিনা? অনেকে আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছেন। আসলে স্বামী স্ত্রী একে অপরের লজ্জাস্থান দেখা যাবে কিনা এই বিষয়ে আমরা যদি জানতে চাই, তাহলে আমাদের প্রিয় নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একবার প্রশ্ন করা হয়েছিল। আম্মাজান আয়েশা সিদ্দিকা খুবই সুন্দর চমৎকার আকারে জবাব দিয়েছিলেন, দেখুন, আমার স্বামী বিশ্বনবী আমার সাথে সহবাস করেছিলেন, কিন্তু আমি একবারও দেখি নাই আমার স্বামী বিশ্বনবী আমার লজ্জাস্থানের দিকে তাকিয়েছেন। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, যদি আপনারা লজ্জাস্থান না দেখে সহবাস করেন তাহলে এটা উত্তম। আর যদি আপনি মনে করেন যে না, আমার তো লজ্জাস্থান না দেখলে আমার ফিলিংস আসে না, আমার সেক্সুয়াল বাড়ে না, তাহলে এই খাতিরে আপনি আপনার স্ত্রীর লজ্জাস্থান দেখতে পারেন, এতে কোনো হারাম বিষয় না, এটা হারাম না। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, যদি না দেখেন তাহলে এটা কিন্তু উত্তম, এটা বেটার, এটা ভালো।